Hello guys, welcome back to Nobita's vlog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি বেশ একটা ভালো ছিলাম না, কারণ বেশ কিছু প্রবলেমসের জন্যে তোমাদেরকে কয়েকদিন ধরে আমি ব্লগ দিতে পারিনি। তো আবার আমি চলে এসেছি। তো এখন দেখতেই পাচ্ছি স্টেশনে চলে এসেছি। তো আমার শ্বশুর মশাইকে, মানে শ্বশুর বাবাকে হচ্ছে কুকুরে কামড়িয়েছে, স্ট্রিট ডগ। তো মানে উনি বাড়িতেই ছিল, হঠাৎ করে এসে পেছন দিক থেকে পিঠের মধ্যে কামড়ে দিয়েছে। তো সেই জন্য আমরা যাচ্ছি ভ্যাকসিন লাগাতে। তো ঘটনাটা ঘটেছে তো ঘটনাটা কিন্তু ঘটেছে কালকে বিকালবেলা, মানে সাড়ে তিনটে নাগাদ। তো আজকে মানে তখন আর কি আমরা পাশে ডাক্তার ডেকে টিটেনাস লাগিয়েছিলাম, তারপরে সাবান দিয়ে অনেকক্ষণ ধরে সেখানে ওয়াশ করে বোরোলিন গরম করে লাগিয়েছিলাম। তো আজকে সকালবেলা আমরা যাচ্ছি হচ্ছে ভ্যাকসিন লাগাতে। তো চলো, এই হচ্ছে আমার শ্বশুর বাবা। আর চলে এসেছি আমরা, ট্রেনও ঢুকে গেছে। আর আমরা এখন চলে এসেছি কিন্তু আকাইপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, কারণ এখানে কাছেও হয় আর এখানে পাওয়া যায় ভ্যাকসিনটা, তো সেই জন্যে। তো এখানে এসছি, আসার পরে পনেরো কুড়ি জনের পরে লাইন দিয়েছি, দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কেটে গেছে। তারপরে ডাক্তারবাবু এসছে, তো ওখানে জিজ্ঞাসা করলাম, তো ওনারা আমাকে এখান থেকে ভ্যাকসিনটা দিল না, কারণ আমরা হচ্ছে আলাদা ডিস্ট্রিক্টের লোক, তাই জন্যে। তো তারপরে রানাঘাটে চলে এসেছি, আসার পরে লাইনে দাঁড়িয়ে টিকিট নিয়ে এই যে ডাক্তারবাবুকে এখন দেখাচ্ছি। তো ভেতরে ঢুকে গেছে। তো ডাক্তারবাবু এখানে একটা মলম লিখেছে আর হচ্ছে ভ্যাকসিন লিখেছে। তো ভ্যাকসিনটা নেব, নেওয়ার পরে তারপরে ডাক্তারবাবু খুব ভালো, একদম নরম সরমভাবে কথা বলে, বেশ ভালো লাগে। তো তারপরে আমরা চলে এসেছি ভ্যাকসিনের ঘরে, এবার লাগাবো ভ্যাকসিন। তো আমার তো ভীষণ ভয় লাগছিলো, কারণ আমি ইঞ্জেকশানে ভীষণ ভয় পাই। আমি তো অন্যদিকে তাকিয়েছিলাম। তো আমি দেখলাম বাবা সত্যি ভীষণ শক্ত, মানে উনি ভীষণই, মানে ওনার মনোবল ঠিক আছে, একটুও মানে উ আ কিচ্ছু করলো না। আর একটাই ডোজ দু হাতে আধা আধা করে দিয়েছে, আর এইভাবেই ভ্যাকসিনটা হলো। তারপরে আবার আর একটা মানে ইঞ্জেকশান নিতে হয়েছে, সেটা হচ্ছে পিঠে, মানে যেখানে কামড়েছে। তো কামড়েছে বলতে কি বলতো, দুটো দাঁত পুরো ভালোই ডিপলি হয়েছে, রক্ত বেরিয়েছে, মাংস বেরিয়ে গেছে, আর মানে চারটে দাগ, মানে কোনো মতে আবছা আবছা, ওগুলো হয়তো পায়েরই ছাপ হবে নাকি আমি সঠিক জানি না, বাট ওগুলো অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, পরে ওইখানেও গিয়ে একটা ইঞ্জেকশান লাগাতে হয়েছিল। তো তোমরা দেখো যে কতটা মনের জোর থাকলে, কতটা সাহস থাকলে এইভাবে হাসি মুখে কেউ ভ্যাকসিন নেয়। মানে আমি জীবনে প্রথমবার দেখলাম সত্যি, মানে আমি তো ভয়ে একদম আমার শিরশির করছিল, আর বাবা এতটা মানে ভালোভাবে নিয়েছে, সত্যি আমার ভীষণ ভাল লাগছিলো জিনিসটা দেখে। তো তারপরে আমরা চলে এসেছি হচ্ছে ওষুধ নিতে, মানে যে মলমটা লিখেছিল সেই মলমটা নিলাম। নেওয়ার পরে হচ্ছে আমরা এমার্জেন্সিতে চলে এসেছি, কারণ ওই ইঞ্জেকশানটা এমার্জেন্সির ওখান থেকে দেওয়া হবে। তো এখানে বাবা এখন ড্রেসগুলো চেঞ্জ করে নেবে, কারণ ওটা তো পিঠে, ওই জন্যে পুরো জামা না খুললে হবে না। তো তার আগে আর কি বাবার ওয়েট মেপে দেখলো, আর আমি আশ্চর্য হয়ে গেলাম, পুরো বাবার মাত্র সাঁইত্রিশ কেজি ওয়েট, ঠিক আছে। তো এটা সত্যি কথা আমার ভীষণই একটা আশ্চর্য লাগলো যে এত কম ওয়েট। তো যাই হোক, তারপরে বাবা হচ্ছে আবার একটু জামা খুলে দেখাচ্ছিলো, তো ওনারা বললো ড্রেসিং রুমে যেতে হবে, ওখানে গিয়েই দেখে নেবে, ঠিক আছে। তো আবার আমাকে জিজ্ঞাসা করছিলো যে ভালো করে ওয়াশ করা হয়েছে কি না। তো আমরা তো গতকালকে করেছিলাম, আজকে আর ওয়াশ করিনি।
তো যাই হোক, এখন এইখান থেকে ভালোভাবে সব কিছু ঠিকঠাক করিয়ে নিয়ে, ওয়েট মেপে নিয়ে, সব কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা করে নিয়ে আমরা হচ্ছে পাশের রুমে যাব। পাশের রুমে গিয়ে তারপরে হচ্ছে ওনাকে ওই জায়গাটায়, মানে যেখানে কামড়েছিল সেই জায়গাটাতে কিন্তু ভ্যাকসিনটা দেওয়া হবে, মানে ইঞ্জেকশানটা দেওয়া হবে। আর সত্যি এটা নাকি ভীষণই যন্ত্রণাদায়ক, কারণ এই সিস্টার দিদি বলছিল যে ভীষণ যন্ত্রণাদায়ক, কিন্তু বাবাকে দেখলাম উনি একটুও আর কি আগের ভ্যাকসিনটার মতো চুপচাপ মানে শান্তভাবে নিয়ে নিল। আর এখানে না একটা বাচ্চা এত কাঁদছিল, মানে কি বলবো ভীষণ, মানে ছোটো ছোটো বাচ্চাদেরকেও ছাড়েনি, কুকুরগুলো যে কি শুরু করেছে। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে আসলাম। আর এখানে এসে হয়েছে আর এক কাণ্ড। বাবা বললো যে হচ্ছে টোটোয় করে যাবো না, হেঁটে হেঁটে যাবো। মানে আধা ঘন্টা ধরে আমাকে সেই হসপিটাল থেকে স্টেশন অবধি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসছে, ঠিক আছে। তো এটা একটা মজাও লাগছিলো, তারপরে একটু সাজাও লাগছিলো। তো ওনার হাঁটা দেখে আমিও হাঁটলাম, হাঁটতে হাঁটতে আমরা বেশ ভালোই আনন্দ করতে করতে চলে আসলাম। তারপরে উনি আবার কি একটা বেশ কিনবে ওখানে, তাই জন্য একটুখানি কেনাকাটা করলো। আর এই যে দশ টাকার ছোলা মুড়ি নিয়েছি, গরম গরম মুড়ি বেশ ভালোই লাগে খেতে। মানে একসময় যখন রানাঘাটে কোচিংয়ে আসতাম তখন এখান থেকে কিনে খেতাম, ভীষণ টেস্টি লাগতো। তো অনেক দিন পরেই খাবো, আশা করি ভালোই লাগবে। তো তারপরে আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, আর উনি এখন হাত মুখ ধুয়ে নিচ্ছে, তারপরে দেখা যাক কি খায়। আর এই যে ইনি হচ্ছে দশ টাকা করে পাঁপড় বিক্রি করছিল, ভীষণই খারাপ লাগছিল আমার দেখে। তো ওনার কাছ থেকে একটা পাঁপড় নিয়ে নিলাম। আর এখানে বসে ইনি খাওয়া দাওয়া করছে। তারপরে আমরা চললাম বাড়িতে। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।